এটা হচ্ছে হাবেল টেলিস্কোপ দ্বারা পৃথিবীর থেকে ক্যাপচার করা চার কোটি পঞ্চাশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত একটি গ্যালাক্সি। এখন যদি আপনি এই গ্যালাক্সিকে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটি কিন্তু আমাদের মিল্কিওয়ে বা অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির থেকে একদম সম্পূর্ণ আলাদা। এটাকে দেখে এমন মনে হচ্ছে এই গ্যালাক্সি এই মহাবিশ্বে উড়ে বেড়াচ্ছে এবং সেই সাথে তার তারাগুলো তার পেছনে পেছনে ছুটছে। কিন্তু যতটা সাধারণ আপনার এই গ্যালাক্সিকে দেখে মনে হচ্ছে, এটা ঠিক ততটাই বিচিত্র। এই গ্যালাক্সিতে থাকা যে সমস্ত স্টারগুলো আছে সেগুলো নাসারও হোশ উড়িয়ে দিচ্ছে। এইখানে এমন কিছু স্টার আছে যেগুলো সম্পর্কে আপনি এর পূর্বে কখনোই শোনেননি। প্রথমবার আপনারা এই সমস্ত স্টারের সম্পর্কে শুনবেন যেগুলো আমাদের সূর্যের থেকেও আকারে কয়েক গুণ বড় এবং এগুলো এতটাই অধিক ব্রাইট যে হাজারো লাখো সূর্যও এটার সামনে কিছুই না। এই সমস্ত মহাদানব স্টারগুলো সবটা সময় রেগে থাকে। এটার আশেপাশে কেউ যদি ভুল করেও চলে যায়, এখন সেটা যে কোনো অ্যাডভান্স এলিয়েন সভ্যতাই হোক না কেন, সম্পূর্ণভাবে এই স্টার ওই এলিয়েন সভ্যতাকেও ধ্বংস করে দেবে। যার কারণে এখন বিজ্ঞানীরা এই তারাকে এতটাই অধিক ভয় পাচ্ছে। এখন এই তারা কি? এই তারা কি আমাদের সূর্যের অনেকটাই কাছে আছে? যদি এই স্টারটি আমাদের সোলার সিস্টেমে চলে আসে তাহলে কি হবে? তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তরকে জানার জন্য তৈরি হয়ে যান আমার সাথে ব্রহ্মাণ্ডের আরও একটি ভ্রমণে যাওয়ার জন্য, যেখানে আপনারা আমার সাথে এইরকম সব তারার দুনিয়াতে ভ্রমণ করবেন এবং দেখবেন এই সমস্ত তারা কতটা বিনাশকারী আর ভয়ঙ্কর হতে পারে। যদি এই স্টারটি Super Nova র বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয় তখন কতটা ধ্বংসযজ্ঞ হবে। তাহলে স্পেস স্যুট পরে নিন এবং চলুন আমার সাথে এই মহাবিশাল আকারের তারার দিকে। তখন সাল আঠারোশো ছেষট্টি, প্যারিস অবজারভেটরিতে লাগানো টেলিস্কোপের সাহায্যে দুজন অ্যাস্ট্রোনমার চার্লস উলফ এবং জর্জেস রিয়েট লাগাতার আকাশের দিকে তারাদের দেখছিল। তারা তখন সিগনাস Constellation এর দিকে ফোকাস করে আর এইখানে তিনটি সবথেকে বিচিত্র স্টারকে তারা টেলিস্কোপে দেখতে পায়। তারার থেকে আসা লাইটের স্পেকট্রামকে যখন তারা দেখে তখন তারা অবিশ্বাস্য কিছু তথ্য পায়। তারা লাইট আমাদেরকে এমন তথ্য দেয় যে এই তারাটি আকারে কতটা বড় এবং কতটা ভারী এবং সে সাথে তার ভেতরে কি কি এলিমেন্টস আছে। তো তখন এমনটা হয়, যখনই আলো টেলিস্কোপে এসে পৌঁছায় তখন টেলিস্কোপের স্পেকট্রোমিটারে তারার এই আলোকে বিভিন্ন রঙে আলাদা আলাদা মানে স্ক্যাটার করে দেয়, ঠিক রামধনুর মতো। এই লাইটের মধ্যে বেশ কিছু ব্ল্যাক লাইন দেখা যায় যেটা অ্যাটমের ফিঙ্গারপ্রিন্টের কাজ করে। এটার সাহায্যে বিজ্ঞানীরা তারার মধ্যে কোন এলিমেন্ট কতটা পরিমাণে আছে সেটা সম্পর্কে জানতে পারে।
আমাদের সূর্যের মধ্যে সত্তর পার্সেন্ট হাইড্রোজেন আর আঠাশ পার্সেন্ট হিলিয়াম আছে। এই সব কিছু আমরা আমাদের সূর্যের লাইটের সাহায্যেই জানতে পেরেছি। এইভাবে আমাদের ইউনিভার্সের যে কোনো তারার এলিমেন্টসকে আমরা জানতে পারি। তো একশো পঞ্চাশ বছর পূর্বে যখন প্যারিস অবজারভেটরি থেকে যখন এই বিচিত্র তিনটি তারাকে দেখা গিয়েছিল, তখন চার্লস উলফ এবং জর্জ রয়েট এমনটাই পায় যে এই তারা সূর্যের থেকে একদমই আলাদা রকমের, যেখানে আমরা সূর্যের স্পেকট্রামের মধ্যে ব্ল্যাক লাইন দেখতে পাচ্ছি, কিন্তু এই তারার মধ্যে আমরা কোনো প্রকার ব্ল্যাক লাইনই দেখতে পাচ্ছি না। এখানে অনেকটাই ব্রাইট লাইন ছিল, যেগুলো একটি ডার্ক ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখা যাচ্ছিল। এই লাইনগুলোকে অ্যামিশন লাইন্স বলা হয়ে থাকে। অপরদিকে ডার্ক লাইটকে অ্যাবজর্পশন লাইন বলা হয়ে থাকে। ব্রহ্মাণ্ডের অধিকাংশ তারা অ্যাবজর্পশন লাইনই তার স্পেকট্রামে দেখিয়ে থাকে, কিন্তু এই দুই অ্যাস্ট্রোনমার দ্বারা খুঁজে পাওয়া এই তিনটি তারার মধ্যে ভীষণই অধিক ব্রাইট লাইন ছিল, যেটা শুধুমাত্র ওই সমস্ত তারার মধ্যেই তৈরি হতে পারে যে তারাটি ভীষণই অধিক গরম আর ব্রাইট। এই তারাগুলো সূর্যের থেকেও অধিক বিশাল হবে এবং এর টেম্পারেচার সূর্যের থেকেও লাখো গুণ অধিক হবে। তারপর এই দুজন অ্যাস্ট্রোনমারের নাম অনুসারে এই তারাকে Wolf–Rayet Stars নাম দেওয়া হয়। আসুন এবার প্রথমবার এই তারার অনেকটাই কাছে যাই এবং এর বিশাল আকার আর হিটকে আমরা কাছ থেকে দেখি। পৃথিবী থেকে আট হাজার লাইট ইয়ার্স দূরে ক্যাসিপিয়া Constellation এ মজুদ একটি এমন তারা যেটা তার উজ্জ্বল আলোর সাহায্যে লাখো তারাকে হার মানাবে। বিজ্ঞানীরা এটাকে ডাব্লিউ আর টু নাম দিয়েছে। এই তারাটি আকার সূর্যের থেকে দশ পার্সেন্ট কম, কিন্তু এটা সূর্যের থেকে ষোলো গুণ অধিক ভারী এবং সেই সাথে এই তারাটির টেম্পারেচার আমাদের সূর্যের থেকেও ছাব্বিশ গুণ অধিক বেশি, যেখানে আমাদের সূর্যের সারফেস টেম্পারেচার পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, তো অপরদিকে এই তারাটির টেম্পারেচার এক লক্ষ চল্লিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। আর এতটা অধিক টেম্পারেচারের কারণেই এই তারাটি দুই লক্ষ বিরাশি হাজার গুণ অধিক উজ্জ্বল। এই তারার থেকে ভয়ঙ্কর রেডিয়েশন বের হয়, যেটা যে কোনো জিনিসের এপার ওপার করে দিতে পারে। আমরা আমাদের নর্মাল সব স্পেসশিপের সাহায্যে এই তারার কাছেও যেতে পারবো না। এটার জন্য আমাদের স্পেশাল শিল্ডের তৈরি মহাকাশ যানের প্রয়োজন পড়বে, যেটা এই স্টারের ভয়ঙ্কর এক্স রে এবং গামারের রেডিয়েশন থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। তবে এটা Wolf–Rayet Stars ক্যাটাগরির সবথেকে ছোট তারা, যেটা আকারে আমাদের সূর্যের থেকে ছোট হওয়ার পরেও এর থেকে কয়েক গুণ ভারী। ভাবুন, এখন এই ছোট্ট স্টারটিও যদি আমাদের সূর্যকে টেক্কা দিয়ে থাকে, সেই সাথে এই স্টার থেকে যদি এতটাই ভয়ঙ্কর রেডিয়েশন বের হয়, তাহলে এই ক্যাটাগরির সব থেকে বড় স্টারটি সেটা কেমন হবে, তার কতটা ভর হবে এবং সেটা সূর্যের থেকেও কতটা ব্রাইট হবে। আর যদি সেটা ভুল করে আমাদের সোলার সিস্টেমে চলে আসে তাহলে কি হবে, এবং সেই সাথে ওটা যদি আজকেই Super Nova বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়ে যায়, তাহলে আমরা কি তার থেকে বাঁচতে পারবো?
তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন। আর চলুন আমার সাথে পৃথিবীর থেকে এক লক্ষ তেষট্টি হাজার লাইট ইয়ার্স দূরে লার্জ ম্যাগেলানিক ক্লাউডসের দিকে, যেখানে আমাদের মিল্কি গ্যালাক্সিরই একটি স্যাটেলাইট গ্যালাক্সি আছে, মানে এটি আমাদের ছায়াপথকে পরিক্রমা করে। এই ডর্ফ গ্যালাক্সির মধ্যে আমাদের এই ইউনিভার্সের সবথেকে বড় একটি নেবুলা আছে, যেটা আকারে আঠারোশো লাইট ইয়ার্স জুড়ে ছড়িয়ে আছে। আর এই নেবুলার সেন্টারেই আছে আমাদের এই ইউনিভার্সের সবথেকে অধিক ভারী ব্রাইট স্টার, যেটা তার আকার এবং ম্যাসের দিক থেকে ব্ল্যাক হোলকেও পেছনে ফেলে। R one three six A one নামের এই Wolf-Rayet স্টারটি সূর্যের থেকে দুশো গুণ অধিক ম্যাসিভ। প্রায় ছয় কোটি কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই স্টারটি যদি আমরা আমাদের সোলার সিস্টেমে রাখি, তাহলে এটা সূর্য থেকে শুরু করে মার্কিউরি মানে বুধ গ্রহ পর্যন্ত সমস্ত স্থানকেই দখল করে নেবে। এবং এই তারাটি প্রতি চার সেকেন্ডে এতটাই এনার্জিকে রিলিজ করবে যে যতটা আমাদের সূর্য এক বছরও করতে পারে না। আমাদের সোলার সিস্টেমে যদি এই স্টারটি থাকে, তাহলে এটাকে আমরা অনেকটাই বড় দেখতে পাবো। আর এটার বিশাল আকারের জন্য এই তারাটি তখন আমাদের পৃথিবীর থেকে মাত্র ন কোটি কিলোমিটার দূরেই থাকবে। আর এই স্টারটিকে আমরা এক লক্ষ চৌষট্টি হাজার গুণ অধিক বেশি উজ্জ্বল দেখতে পাবো। মানে যদি এটা আমাদের সোলার সিস্টেমে হতো, তাহলে এটার দিকে আমরা তাকাতেই পারতাম না, তার পূর্বেই আমাদের চোখ নষ্ট হয়ে যেত। এই তারাটির সাথে আমাদের সূর্যের কোনো তুলনাই হয় না। এটা আমাদের সূর্যের থেকেও সাতচল্লিশ লক্ষ গুণ অধিক বেশি উজ্জ্বল। যদি এই তারাটি আমাদের পাশের সোলার সিস্টেম প্রক্সিমা সেন্টুরি পর্যন্ত চলে আসে, তাহলে আমরা চার লাইট ইয়ার্স দূরে থাকা এই তারাটিকে এতটাই বড় দেখতে পাবো যে যতটাকে আমরা আমাদের রাতের আকাশের চাঁদকে দেখতে পাই। এর মানে তখন এমনটাই মনে হবে আকাশে দুটি চাঁদ উঠেছে এবং এই তারাকে আমরা হাজারো বছর পর্যন্ত রাতের আকাশে দেখতে পাবো। এই তারার ব্রাইটনেসের কারণে আমরা পৃথিবী থেকে অনেক তারাকেই দেখতে পাবো না। কিন্তু এই Wolf-Rayet Stars যতটাই অধিক উজ্জ্বল হোক না কেন, এই তারার কিন্তু জীবনকাল অনেকটাই কম। লাগাতার তার মাসকে স্পেসে ছড়িয়ে দেওয়ার কারণে এই তারাটি ধীরে ধীরে তার মৃত্যুর অনেকটাই কাছে চলে আসে। তারার ভয়ঙ্কর সারফেস টেম্পারেচার আর তার থেকে বের হওয়া রেডিয়েশনের কারণে এই তারার আশপাশ দিয়ে স্টার উইন্ড বা এই তারার যে সৌরঝড়, সেটা ভীষণই অধিক মাত্রায় হয়ে থাকে। এই ঝড়ের মধ্যে অধিকাংশই প্রোটন আর ইলেকট্রন হয়ে থাকে, যেটা তারার অ্যাটমসফিয়ার থেকে বাইরে ছুড়ে দেওয়া হয়েছে। এই ইলেকট্রন প্রোটনের ঝড় ছাব্বিশশো কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে বয়ে চলছে। এতটাই দ্রুত বয়ে চলার কারণে এই তারার এক্সট্রিম মাস লস হয়ে থাকে এই কারণে এই তারাটি প্রতি বছর তিন বিলিয়ন বিলিয়ন কেজি ওজন হারাচ্ছে। এতটা ওজন মানে ম্যাসকে হারাতে সূর্যর কয়েক কোটি বছর লেগে যাবে। আর এতটা মাস এই স্টারটি এক বছরের মধ্যেই স্পেসে রিলিজ করে দিচ্ছে। আর এতটা দ্রুত এই ম্যাস রিলিজ করে দেওয়ার কারণে এই তারাগুলো দ্রুত মৃত্যুর দিকে চলে যায়, আর এদের মৃত্যু ভীষণই অবাক রকমের হয়ে থাকে। যখন এই তারা তার শেষ ধাপে চলে আসে তখন এর মধ্যে ফিউশন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, আর তখন তারার কোর গ্র্যাভিটির কারণে কোল্যাপস হয়ে একটি মহাশক্তিশালী Super Nova বিস্ফোরণ ঘটায়। তারপর এটি একটি ব্ল্যাক হোল অথবা নিউট্রন স্টারে পরিণত হয়। কিছু লাখো বছর পরে এই R one three six A one তার মৃত্যুর শেষ ধাপে চলে আসবে। তো তখন এই তারাটির ব্রাইটনেস সূর্যের থেকেও বিলিয়ন গুণ অধিক বেশি হয়ে যাবে। তখন এটি রাতের আকাশে সবথেকে ব্রাইট অবজেক্টের মধ্যে একটি হয়ে যাবে। তারপর Super Nova হওয়ার পরেই এই তারাটি এতটা এনার্জি এক সেকেন্ডের মধ্যে এই মহাশূন্যে ছড়িয়ে দেবে যে আমাদের সূর্য যেটা তার দশ বিলিয়ন বছরের সময়কালের মধ্যেও করতে পারবে না। এই এনার্জি নিউট্রিনো এবং গামা রেজের মাধ্যমে বের হবে। আপনি কল্পনা করতে পারবেন না যে এটা একশো লাইট ইয়ার্সের মধ্যে যদি কোনো এলিয়েন সভ্যতা অথবা প্ল্যানেট থেকে থাকে তাহলে তারা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। ভয়ঙ্কর গামা রেডিয়েশনের কারণে প্ল্যানেটসের অ্যাটমসফিয়ার পর্যন্ত নষ্ট হয়ে যাবে। যত এলিয়েন ওই প্ল্যানেটে হবে তাদের ডিএনএ পর্যন্ত চেঞ্জ হয়ে যাবে, যার ফলে হয়তো সম্পূর্ণ গ্রহ থেকেই জীবনও বিনষ্ট হয়ে যাবে। কিন্তু এই Super Nova এই পর্যন্তই থেমে থাকবে না। এটার অবশিষ্ট মেটার মানে সুপারনোভার অবশিষ্ট যে সমস্ত অংশ থাকবে সেগুলো স্পেসে ছুটে বেড়াবে, নতুন নতুন স্টার আর প্ল্যানেটের জন্মতে বাধা দেবে। কিন্তু বর্তমানে এর থেকে আমাদের কোনো ভয় নেই। এই স্টার আমাদের গ্যালাক্সিতে নেই, আর এটা আমাদের থেকে লাখো লাইট ইয়ার্স দূরে আছে। তাই যখন এই তারাটির মধ্যে বিস্ফোরণ হবে তখন আমাদের ভবিষ্যতের মানব সভ্যতা এটার মনোমুগ্ধকর সুপারনোভার এই বিস্ফোরণকে উপভোগ করবে আর কয়েক হাজার বছর পর্যন্ত তারা দেখতে পাবে। এখন যদি আপনি এমনটা ভেবে থাকেন যে এই বিশাল আকারের Wolf-র‌্যায়েট স্টারগুলো আমাদের গ্যালাক্সিতে নেই আর আমাদের এর জন্য কোনো ভয়ের কারণই নেই, আপনি ভুল ভাবছেন। পৃথিবী থেকে আট হাজার চারশো লাইট ইয়ার্স দূরে অবস্থান করছে W R one zero four triple star system, যেখানে তিনটি তারা আছে। এইখানে থাকা প্রধান যে স্টার আছে ওটা একটি Wolf-র‌্যায়েট স্টার, আর দ্বিতীয়টি একটি ও টাইপ স্টার, যেটা Wolf-র‌্যায়েট স্টারের মতোই তার মাসকে লাগাতার সে স্পেসে ছড়িয়ে দিচ্ছে। অপরদিকে তৃতীয় তারাটি সম্পর্কে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত যথেষ্ট ইনফরমেশনকে কালেক্ট করতে পারেনি। বিজ্ঞানীরা মনে করছেন W R one zero four ভীষণই দ্রুত Super Nova বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে, আর এর কাছে থাকা আরও দুটি স্টার Super Nova ধামাকা করে ধ্বংস হবে। এখন যদি এমনটা হয় তাহলে পৃথিবী থেকে জীবন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব হবে এবং কখন হবে, আসুন সেটাকে জানি। W R one zero four আর তার সাথী তারা মিলে ত্রিশটি সূর্যের সমান ভারী। এখন যদি এগুলো একসাথে বিস্ফোরিত হয় তাহলে একটি ভয়ঙ্কর Super Nova বিস্ফোরণ হবে। আর এটা অনেকটাই কাছে হওয়ার কারণে আমরা এটাকে পৃথিবীর থেকে একদমই ক্লিয়ার দেখতে পাবো। আর তখন রাতের আকাশে দ্বিতীয় একটি চাঁদের মতোই আলো আমরা দেখতে পাবো। কিন্তু আমাদের এর থেকে আসল ভয় এর গামারেজ এবং এর থেকে বের হওয়া জেট থেকে হতে পারে। যদি এই জেট আমাদের সোলার সিস্টেমের দিকে লাইটের স্পিডে আসে তাহলে বিস্ফোরণ হওয়ার আট হাজার বছর পরেই আমাদের পৃথিবী এবং অন্যান্য সব গ্রহের মধ্যে এর ভয়ঙ্কর রেডিয়েশনের প্রভাব পড়তে থাকবে। যদি এই রেডিয়েশন বা গামারেজ সরাসরি আমাদেরকে এসে আঘাত করে তাহলে অ্যাটমসফিয়ার এবং ওজোন লেয়ার ধ্বংস হয়ে যাবে, যার থেকে সম্পূর্ণ পৃথিবীতে জীবন নষ্ট হয়ে যেতে পারে। এটাও ঠিক, বিজ্ঞানীরা এমনটাই মনে করে। এটি আমাদের পৃথিবীর থেকে এতটাই অধিক দূরে আছে যে এই তারার যে দূরত্ব, এর জন্য আমাদেরকে অনেকটাই কম রেডিয়েশন সহ্য করতে হবে, যার থেকে আমরা বেঁচেও যেতে পারি যদি রেডিয়েশন সরাসরি পৃথিবীর দিকে না আসে। আর ডাব্লিউ আর ওয়ান জিরো ফোরের মধ্যে কোনো একটি তারা যদি প্রথমে বিস্ফোরিত হয় তাহলে তার ফলে আমাদের উপরে এর বিশেষ কোনো প্রভাব পড়বে না, আর পৃথিবীতে জীবন বেঁচে থাকবে। বর্তমানে সত্তর লক্ষ বছরের পুরনো এই ওলফ স্টারটি তার শেষ সময়ে আছে। এটা এখন থেকে শুরু করে আগামী এক লক্ষ বছরের মধ্যে যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এমনটাও হতে পারে এটা Super Nova বিস্ফোরণ ধামাকা করেও নিয়েছে, কিন্তু লাইট স্পিডের কারণে আমরা এটাকে দেখতে পাচ্ছি না। আমার তো এটা ভাবতেই কেমন যেন অদ্ভুত লাগে। ভবিষ্যতে কি হবে এবং কতটা ধ্বংসযজ্ঞ Wolf-Rayet স্টারগুলো করবে সেটা তো এখন বর্তমানে কেউ জানে না, আর এদেরকে আমরা কোনোভাবেই কন্ট্রোলও করতে পারবো না। তাই আমার সাথে থাকুন এবং লাগাতার এই ইউনিভার্সের ভ্রমণ করতে থাকুন। এই ভিডিওতে এই পর্যন্তই। এখানে আমরা একটি নতুন স্টার সম্পর্কে জানলাম, যেটা Wolf-Rayet স্টার। আপনি কি এর পূর্বে এই স্টার সম্পর্কে শুনেছেন? আমাকে কমেন্টে জানাতে পারেন, যেগুলো আমাকে উৎসাহিত করে অধিক থেকে অধিক সায়েন্টিফিক এবং ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে। এমন সব ভিডিওর জন্য ভিডিওটিকে লাইক করুন, আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.